অর্থনৈতিক বিশেষজ্ঞদের দেশে গরিব মানুষ নিয়ে একটা মহা সমস্যা। বাংলাদেশ অর্থনৈতিকভাবে ব্যাপক সাফল্য অর্জন করে ফেলতেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। সেই জায়গার মধ্যে গরিব মানুষ হচ্ছে একটা ভেজাল। গরিব মানুষের খিদা বেশি, গরিব মানুষ খায় বেশি, এই জন্য গরিব মানুষের কারণে মূল্যস্ফীতি নিয়ে সরকারের একটু ঝামেলা করা লাগে। মূল্যস্ফীতি না হলে কি অর্থনীতি ফুলে? জিনিসের দাম বাড়া লাগবে। গরিব মানুষ হচ্ছে একটা ভেজাল। আমি বলি কি, গরিব মানুষ সবগুলোরে ধরে মেরে ফেলেন। আপনারা তো আসলে শেখ হাসিনার চাইতে কোনো অংশে কম যাইতেছেন না, মিলেমিশে সব একাকার হয়ে যাচ্ছেন। আপনারাও নাৎসি বাহিনী হয়ে যান, একটা গ্যাস চেম্বারে সব গরিব মানুষ ঢুকায় দেন, ঢুকায় আগুন লাগায় মেরে ফেলেন। একটা ছোট প্রশ্ন বোকা মনে আসতেছে, একটু জানতে চাই। ছাত্রলীগ নিষিদ্ধ করলেন মহাসমারোহে উৎসব সহকারে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দাবি করছে, আপনারা ছাত্রলীগ নিষিদ্ধ করে দিয়েছেন। সমস্যা কি আসলে ছাত্রলীগে ছিল নাকি ছাত্রলীগের কার্যক্রমে ছিল? এখন তো দেখতেছি যে শিবিরের কমিটিগুলোতে সব ছাত্রলীগের সদস্যরা গিয়ে ঢুকলো। আপনারা বলতেছেন এরা শিবিরের মানুষজন, আচ্ছা ঠিক আছে, এরা তাহলে মানে এরা ছাত্রলীগে তো ছিল। ছাত্রলীগ যে অন্যায়গুলো করছে এটা কি এদের উপরে বর্তায় না? এই মানুষগুলারে আইনের আওতায় না এনে, এই মানুষগুলাকে শাস্তির আওতায় না এনে শুধুমাত্র শিবির করে বিধায় এদের রাজনৈতিকভাবে পুনর্বাসন করা হচ্ছে। কালকে তো ওবায়দুল কাদেররে আপনারা আপনাদের সেক্রেটারি জেনারেল বানায় বসে থাকবেন দেখা যাচ্ছে। যেই অপরাধে তাইলে হচ্ছে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, সেই অপরাধে এখন ছাত্র শিবিরও নিষিদ্ধ হওয়া উচিত, কারণ পুনর্বাসন তো হচ্ছে ওই জায়গার মধ্যে। যাই হোক, এসব প্রশ্ন করা যাবে না, কারণ আমরা গরিব মানুষ, আমরা গরিব মানুষ শুধু দেখব। রাজনীতি হচ্ছে রাজার নীতি, রাজারা দেশ চালাইতেছে, আমরা ছাগলের 16 নম্বর বাচ্চা, চুপচাপ বসে বসে জিনিসের দাম দিব, টাকা ইনকাম করব, আর কোনো দিকে তাকাবো না, তাই না? খুব চমৎকার দেখা যাচ্ছে ছাত্র শিবিরের কমিটিতে সব ছাত্রলীগের পোলাপাইন। কি বলবো এখন, নারায় তাকবীর বলবো নাকি জয় বাংলা বলবো নিজেও বুঝতেছি না। এনিওয়ে, সবাই ভালো থাকেন।